কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সাজে সমাজেতে, পারো যদি সত্য কথা জাতির সামনে না বলিতে। চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, কথা কোন ঠিক কিনা? চাকরি ভয় কর যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। আমার এক কলিজার টুকরা শোনাচ্ছেন পিতলা ঘুঘু যুবক, অযথা দাঁড়ায় থেকে সময় নষ্ট করিস না, ভিতরে বইসা যা। তোদের জন্য 4টা ট্যাবলেট নিয়ে আসছি। কয়টা? আমি ডাক্তার হয়ে বলছি আজকে যুবকদের 4টা ট্যাবলেট বিক্রি করে তারপর যাবো, কোনো টাকা লাগবে না। বহ বহ ভিতরে এসে বহ। আর একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আর একটু জোরে লিল্লাহি তাকবীর। বাস আমার আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এরে দিনাজপুরের বব্বইর কমলপুর এলাকার বাবারা, প্লিজ বাজান কোনো দিকে নজর নাই। একটা ঘন্টা সময় আমার হাতে আছে, খুব অল্প সময় আমার হাতে আছে বাজান। আমাকে উত্তরবঙ্গে দ্বিতীয় শরীয়তপুরী হিসেবে মানুষ চিনে। আমার বন্ধুরে, আপনাদের দোয়ায় বাংলাদেশের 64টা জেলা ভ্রমণ করি। আহারে বাজান, 50 দিনের জন্য মাহফিল থেকে বাড়ি থেকে বের হইছি। আমার বন্ধুরে, এই 50 দিন একই গলা দিয়ে বিভিন্ন জায়গায় ওয়াজ করা লাগবে রে বাবা। আসেন বাজান, কোনো দিকে নজর নাই। দিল থাকলে দিলটি একটু নরম করবেন, চোখ দুইটা খোলা রাখবেন, একটা ফুটো চোখের পানি নাকের ডগা পর্যন্ত আনতে পারেন কিনা। আমার বন্ধুরে, একটা ফুটো চোখের পানি যদি আজকের মাহফিলে ফেলাইতে পারো, বিশ্বাস করেন বাজান, আজকের কোরআনের মাজলিস আল্লাহ তার শাহী দরবারে সাকসেস করে নেবে। বলুন না সুবহানাল্লাহ। এসো কোরআনের ছায়া তলে প্রিয় হাবিবি ডেকে বলে, মাল্লি কুরআন জান্নাত যাবে হেসে হেসে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন, জোরে কোন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে বহুত বছর আগে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যখন মানব সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন, বাবাজি এই মানুষগুলো দুনিয়ার জমিনে আসার পরে বাপ দাদা ধর্ম পালন শুরু করে দিয়েছে। কেউ বা আগুনের পূজা, কেউ বা আবার মাছের পূজা, কেউ বা আবার লিঙ্গের পূজা, কেউ বা আবার মূর্তির পূজা। আমার আল্লাহ ডাকতে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবীজি, এই মানুষদেরকে ভালো বানার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমাজের ভিতরে দুইটা খাস বড় বড় নিয়ামত আমার পক্ষ থেকে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। জবান খুলে স্পষ্ট ভাষায় বলুন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ থাকলে বলুন না সুবহানাল্লাহ। আমার দিনাজপুর জেলার বাবারা, আমার বন্ধুরে, তলাবি ইলিম ছাত্র ভাইরা, ওলামা হযরতরা এখানে বসা আছেন, আমার বন্ধুগণ হিসাব নিকাশ করে কথা বলতে হবে। যেহেতু বাজানরি এই এলাকায় এই উত্তর অঞ্চলে একটা নাম করা মাদ্রাসা, অনেক ওলামা হযরতরা আছেন রে বাজান, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি, এক নাম্বার আমি আল্লাহ আপনাকে রহমত স্বরূপ, বরকত স্বরূপ, বারাকা স্বরূপ এই দুনিয়া জমিনে আমি আল্লাহ পাঠাই দিয়েছি। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন। হাই হাই ইসলামের আলো জ্বালাইয়া দিয়া রাসূল মদিনার মাটি করলেন বিহিসাহানা। হাই হাই কোরআনের আলো দাল জ্বালাইয়া দিয়া নবীর মদিনার মাটি করলেন বিহিসাহানা। বলুন না মারহাবা। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে আল্লাহ তার পক্ষ থেকে মানব জাতিকে পরিপূর্ণ চেঞ্জিং করার জন্য, আপডেট করার জন্য আল্লাহ 30 পারা এই কোরআনুল কারীম রাসূলের উপরে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ কোন। তাইলে সব সমস্যার সমাধান দিতে পারে? আরো জোরে কোন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন? কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন। আজকে যুবকরা দেখবেন প্রেমে প্রেম করতে করতে যখন ছ্যাঁকা খাইয়া বেকা হয়ে যায়, তখন দেখবেন গাঞ্জার মধ্যে সুখ খুঁজে।
যুবকরা যখন ডিপ্রেশনে পড়ে যায় তখন মদের মধ্যে সুখ খুঁজে। বুড়ারা যখন জমি জায়গায় ঝামলা পড়ে যায়, বুড়া তখন দিনের আগে 5টা সিগারেট খাইতো, যেদিন বেশি ঝামলা ওই দিন 10টা খায়। তার মানে বুড়া সুখ খুঁজে বিড়ির মধ্যে। কথা কয় আমার ভাইরা, যুবক সুখ খুঁজে গাঞ্জার ভিতরে, বুড়া সুখ খুঁজে বিড়ির ভিতরে। কিন্তু আল্লাহ কইছে সমস্ত সুখ আমার কোরআনের ভিতরে। কোরআন মানলে জান্নাত দিব কে? আর না মানলে দোজখ দিবে কে? আরো জোরে কর। তাইলে বাজার সব সুখ কার ভিতরে আছে? সব সমস্যার সমাধান কার ভিতরে? দেখেন বাবা, একটা কত সুন্দর একটা মাহফিল চলতেছে, হাজার হাজার মানুষ মাহফিলের ভিতরে বসা, একটা পুলিশ নাই, একটা সীতা নাই, একটা কোবরা নাই, এটা বিজিবি নাই, এটা বর্ডার গার্ড নাই। তাইলে বাজার এই মাহফিলের ভিতরে যদি পুলিশ ছাড়া, র্যাব ছাড়া, চিতা কোবরা, আমার ভাইরা বিজিবি ছাড়া একটা মাহফিল যদি সুন্দর পরিবেশে সমাপ্তি হয়, আমার ভাইরা একটা মসজিদের খুতবা চলাকালীন চৌকিদার লাগে না, পুলিশ লাগে না, র্যাব লাগে না। তার মানে বোঝা গেল কোরআন দিয়া মাহফিল চলার কারণে মাহফিল পরিবেশ সুন্দর। কোরআন দিয়া মসজিদের খুতবা দেওয়ার কারণে মসজিদ আদর্শ হয়ে যায়, মসজিদটা বিশৃঙ্খলা মুক্ত হয়। কোরআন যদি সংসদে নিয়ে যান 56,000 বর্গ মাইল আমার ভাইয়েরা মাহফিলের মতো শান্তির মতো পরিবেশ হয়ে যাবে। কথা বলেন কেন? যেই লোকটা মুখ লড়ায় নাই ওইটা ওই গ্রুপের লোক। কথা বলেন, কথা বলেন। তাইলে সব সমস্যার সমাধান দিতে পারে। আরো জোরে কর। রান্নাঘর থেকে শুরু করে রাষ্ট্রভবন পর্যন্ত যদি এই কোরআন দিয়ে চালা হয়, বলেন তো বাজান ভেজাল থাকবে? দেখবেন কিছু তেলতেলা মানুষ আছে কয়, হ্যাঁ হুজুররা খালি মাইক পাইলে রাজনীতি ওয়াজ করে, মসজিদের ভিতরে খালি রাজনীতি ওয়াজ করে। দেখবেন চা খায় আর মৌলবীর গিবাকে, হ্যাঁ এই মৌলবি বালা না, এই মৌলবি বালা না, এই মৌলবি রাজনীতির ওয়াজ করে, কোরআনের ভিতরে কই রাজনীতি আছে? এরকম তেলতেলা বুড়া আছে না? দেখবেন এক একটা চায়ের গিবদের ফ্যাক্টরি, এক একটা চায়ের দোকান গিবদের ফ্যাক্টরি। কথা কয় না, কথা কয় না। এ বাংলার জমিনে যত মৌলবি সেজ হইছে, যত মাদ্রাসার মুহতামিম সেজ হইছে, মাদ্রাসার হযরতরা সেজ হইছে, মসজিদের খতিব সেজ হইছে, মসজিদের ইমাম মুয়াজ্জিন সেজ হইছে, সব বুড়াদের কারণে। দেখেন কোন বুড়া একটা মুখ নড়ায় না, কথা কোন ঠিক না? তবে এই কমলপুরের বুড়া চাচারা অনেক ভালো, অন্য এলাকার বুড়াদের কথা বলতেছে। কথা বলে দেখবেন আমার ভাইরা তারাবির সময়, রমজানের সময় দেখবে হাই হাই দুই বুড়া একসাথে বসছে। কি রে তুই আজকে 15 মিনিট আগে চায়ের দোকানে? হ্যাঁ আমার হুজুর অনেক ভালো, 5G গতিতে তারাবি পড়ায়।
কয় জি গতি? 5G গতিতে তারাবি পড়ায়। তখন কয় ঠিকই কইছস রে, তোর মসজিদটা অনেক বালা, আমি ওইখানে নামাজ পড়লে বুড়া মানুষ, আমার মাজায় ব্যথা, খুব তাড়াতাড়ি নামাজটা হইতো। আমাদের মৌলবি যদি নামাজ ধরে এই যে ঘন্টা জায়গা নামাজ শেষ হয় না, কি কি যে পড়ে কথা কয়। তাহলে ইমাম খতিব মুয়াজ্জিন মাদ্রাসার হযরতের চেঞ্জের পিছনে এই বুড়ারা কারণ, কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ নবী যখন তাইফের ময়দানে দাওয়াত নিয়ে গেছিল, এই বুড়ারাই যুবকদেরকে গুতা দিছে, এই বুড়ারাই যুবকদেরকে উষ্টা দিয়ে কইছে, দেখ দেখ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ দাওয়াত নিয়ে আইছি, ওরে পাথর মার, ওরে পাথর মার, ওরে তাইফ ত্যাগ করাও। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা ইভেন টু the tomorrow বুড়ারা এখনোই পরামর্শ করতেছে এদেশ থেকে আমার ভাইরা কিভাবে ইসলামকে আমার ভাইরা দূরে সরা যায়। তার মানে আমার ভাইরা এই বুড়াদের ভিতর থেকেই মূল ষড়যন্ত্র আসে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাসির খোরাক দিচ্ছি না বাজানো, দিলের টনক নড়ে যাবে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ বলেন, নবীজি আপনার চরিত্রের ভিতরে আমি কোনো ভেজাল রাখি নাই। কোরআনের ভিতরে আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে আপনার ভিতরে উন্নত মাপের আমি আল্লাহ চরিত্র দিয়ে দিছি। বলুন না সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ থাকলে বলুন না সুবহানাল্লাহ। এরে যুবক বন্ধু, আমি যুবকদের ওয়াজ বেশি করি, কারণ আমার বয়স 25 রানিং চলতেছে। আমি যুবকদের দুঃখ কষ্ট বুঝি। আমি যেদিন বুড়া হব ওই দিন বুড়াদের দুঃখ কষ্টটা বুঝবো। এই জন্য যুবক বন্ধুরে, তোমার বিষয়ে একটা ওয়াজ দিয়ে যাই। কেন তুমি রাসূলের সুন্নত মানো না? কেন রাসূলের প্র্যাকটিক্যাল সুন্নত বাস্তবিক জীবনে প্রয়োগ করো না? আহারে, আমার বর্তমান যুবকদের চরিত্র আর কালচার দেখলে মনে হয় এই যুবকরা অন্য দেশ থেকে আপডেট হয়ে আমার দেশে আসছে। কথা বলেন ঠিক কিনা? দেখবেন বর্তমানে যুবকদের চুলের স্টাইল দেখলে মাথা হ্যাং হয়ে যায়। এইরকম বসা বসা কাট মারছে, এইরকম ভাবে টান দিছে, মনে হচ্ছে দিনাজপুর থেকে ফুলবাড়ি। কথা বলেন ঠিক কিনা? আবার মাথার উপরে চুলগুলো বিভিন্ন রং করছে। আমার ভাইরা প্যান্ট পরছে কাটা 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 কাটা। আগে বলতো হুজুর আপনি বুঝবেন না, এখন যুবকরা কয় আপনি বুঝবেন না ব্রো, এটা আধুনিক স্টাইল। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কন ঠিক কিনা?
দাড়ি হলেই সাথে সাথে কেটে ফেলি। এই যুবক, তোর পা দুইটা ধরে বলি, দাড়ি কাটা যাবে না, কারণ রাসূলের স্পেশাল সুন্নত হচ্ছে দাড়ি মোবারক। কথা বলেন, কথা বলেন। অনেক আলেম ওলামারা বসে আছি বাবাজি, রাসূলের সুন্নতের মধ্যে দামি সুন্নত হইল দাড়ি। এই দাড়ি কেটে যদি যুবক তুমি কবরে যাও, ওই কবরের ভিতরে আমার পয়গম্বর কেমনে ওয়ালা নবী সাফায়াত তোমার আমার জন্য করবে না। এই জন্য যুবকের খবরদার তৈরি করবি না। আজ থেকে এই মাহফিল থেকে ওয়াদা করবি, জীবদ্দশায় যতদিন বাঁচবি খবরদার যুবকরে দাড়ির মধ্যে খুল লাগাবি না। কারণ আমার রাসূলের চরিত্রটাই উন্নত চরিত্র। আল্লাহ বলেন, নবীজি আপনাকে শুধু চরিত্রই দেই নাই, তামাম পৃথিবীর মানুষের জন্য আপনাকে রহমতের সাগর হিসেবে পাঠিয়েছি। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। The Prophet is the most successful personalities of the world. আল্লাহ বলেন, নবীজি তামাম পৃথিবীর মানুষদের জন্য আমি আল্লাহ আপনাকে উন্নত মাপের চরিত্র দিয়ে পাঠাইছি। আসেন বাজান রে, এইবার মূল আলোচনার ভিতরে ঢুকে গেলাম। আল্লাহ বলেন, নবীজি যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ এমন একটি কিতাব মানব জাতির উপরে অবতীর্ণ করেছি, যেই কিতাবটার মধ্যে বাজান বিন্দু পরিমাণ কোনো ভুল নাই। কথা কোন ঠিক কিনা? আরো আওয়াজ থাকলে জোরে বলুন বাজান ঠিক কিনা? এরে যুবক বন্ধু, রাত 12টার পর তোমার প্রেমিকা যদি মেসেজ করে রে, ওই ফেসবুক মেসেঞ্জারে তোমার প্রেমিকা মেসেজ করছে, জান সোনা টিয়া ময়না খাইছো কি খাও নাই? ওই পাশ থেকে মেয়েটাও আবার কয় তোমার জন্য আমার ঘুম আসে না। যুবক ডিজিটাল কায়দায় কয় আমাকে তোমার জন্য ঘুম আসে না, আমারও ঘুম আসে না। এরে বন্ধু, প্রেমিকার মেসেজ পাইলে রে স্ক্রিনশট করে রাইখা দাও, বারবার প্রেমিকার মেসেজটা খালি খুলিয়া খুলিয়া পড়ো। এরে বুড়া চাচা, এ মুরব্বি দাদা, জমি কিনছো, বাড়ির মধ্যে জমি আছে, খতিয়ান নাম্বার খাজনা করছো কি করো নাই? কোন দাগে কোন জমি আছে যুবকরে? ও বুড়া চাচা, কোন দাগে কতটুক জমি আছে আপনার মুখস্থ ঠুটস্থ, কিন্তু আল্লাহ যে কইল এই কিতাবটার মধ্যে আমি কোনো ভুলে রাখি নাই, অথচ এই কিতাবটা আমি আপনি আজ পড়ি না। কথা কন ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলেন ঠিক কিনা?
আজকে যুবক ভাইরা, আমার ভাইরা কোরআন তেলাওয়াত করে না, আজকে এই মোবাইলের মধ্যে সময় দেয়, আছে না নাই? দেখবেন ফ্রি ফায়ার, পাবজি, খালি ফ্রি ফায়ার খেলতেছে। আর ছোট ছোট বাচ্চা, এই 7-8 বছরের বাচ্চা, হ্যাঁ, খালি ফ্রি ফায়ার খেলে আর কয় মার মার মার, এদিকে যা এদিকে যা, কতক্ষণ। এই যে দেখবেন, হ্যাঁ, মেন্টালিটি সিক হয়ে গেছে যুবকরা, খালি ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে। এখন সাকিব খান আসছে বিপিএল নিয়ে, ঢাকা ক্যাপিটালস, কথা কয় না। কয়েকদিন পরেই এই বাজির মধ্যে মেগা ক্যাসিনো, হ্যাঁ, এই ক্রিকেট, এই যে আমার ভাইরা, এর অবৈধ একটা হারাম, আমার ভাইরা অনলাইনের ভিতরে জুয়ার সিস্টেম চালু করে দিছে। বউয়ের সোনার দড়ি, দুল, সোনার চুরি, গলার গহনা পর্যন্ত বেচিয়া আমার ভাইরা জুয়া খেলে, আছে না নাই? জমি বেচিয়া পর্যন্ত জুয়া খেলে, কতক্ষণ ঠিক কিনা? অথচ ঘন্টার পর ঘন্টা মেগা ক্যাসিনোতে সময় দিচ্ছে, ঘন্টার পর ঘন্টা ক্রিকেটে সময় দিচ্ছে, বাজিতে সময় দিচ্ছে। কিন্তু ওই যুবকটা জানে এই মোবাইলের মধ্যে কোরআনও পড়া যায়, এই মোবাইলের মধ্যে বুখারী শরীফও ডাউনলোড করা যায়, মুসলিম শরীফও পড়া যায়। কিন্তু যুবক এগুলো না ঘাইটা না পইরা তোর সোনার যৌবনটা তুই আজকে জুয়ার মধ্যে আটকা রাখছস, তোর মস্তিষ্কটা আজকে জুয়ার মধ্যে বিক্রি করে দিছস। যুবক তোর পা দুইটা ধরে বলি, খবরদার ওই সব কিছু ফরগেট করে দিয়া, ফরমেট করে দিয়া, ভুইলা যায়া আমার ভাইরা আজ থেকে নতুন করে কোরআনের আদর্শ জীবনকে বাস্তবিত করো। আমার ভাইরা সোনায় সোহাগা বানাই দিবেন কে? আরো জোরে কোন কে? কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম ছুটে আয়। কথা বলে আমার ভাইরা, দেখবেন এখন বড় লোকের বেটিরা বাচ্চাদেরকে সকালবেলা উঠে কি শিক্ষা দেয় জানে? আগে শিক্ষা দিত আলিফ বা তা সা, এখন শিক্ষা দেয় হাই বাপ্পি গুড মর্নিং। কথা বলে হাই মাম্মি গুড মর্নিং। কথা কোন ঠিক কিনা? এই সমস্ত শিক্ষা আছে না না? এই সমস্ত শিক্ষা থেকে বের হয়ে কোরআনের শিক্ষা দিতে হবে। কথা কোন ঠিক কিনা?